আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম বাইন্যান্সের নতুন একটা বুস্টার ক্যাম্পিং নিয়ে। তো এটা হচ্ছে Pieverse booster camping. তো এটা হচ্ছে ক্যাম্পিং ফেজ টু। ফেজ ওয়ানটা আমি শেয়ার করতে পারিনি, তো ফেজ টুটা প্রত্যেকে জয়েন করেন। কীভাবে আলফা পয়েন্ট ফোর এক্সে নিতে পারবেন, একষট্টি পয়েন্ট নিতে আপনার পঞ্চাশ ডলার থাকলে কিন্তু, পঞ্চাশ বিশ ডলার থাকলে কিন্তু আপনি একষট্টি আলফা পয়েন্ট মাত্র অল্প দিনের ভিত্তিতে নিতে পারবেন। এটার জন্য ভিডিও কিন্তু আমি দুইবার দিছি এবং আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু এই যে ভিডিও কিন্তু আপলোড করা আছে কীভাবে একষট্টি পয়েন্ট কালেক্ট করবেন, ঠিক আছে। ফোর এক্সে কাউন্ট করার জন্য মেনশন পোস্টটা দেখে নেবেন। যাই হোক, আলফা পয়েন্ট কীভাবে নিতে হয় সেটা তো বুঝতে পারছেন। এখন আসেন আমরা ক্যাম্পিংয়ে কীভাবে জয়েন করব। তারপর নতুন ইউজারদেরকে বলি, কারণ বাইন্যান্সে এখন আলফা সিজন চলতেছে, আপনাকে আলফাতে কিন্তু পয়েন্ট কালেক্ট করতে হবে, তাহলে কিন্তু আপনি ওয়েব থ্রি ওয়ালেটের অফারে জয়েন করতে পারবেন। দেখবেন বাইন্যান্সের এখানে যে একটা আলফা অপশন আছে, এই আলফা অপশনে আপনাকে কী করতে হবে, এখানে প্রতিদিন আপনাকে অল্প অ্যামাউন্ট দিয়ে, এখানে তেমন একটা ফিটি কিন্তু কাটে না, মাত্র অল্প সামান্য একটা অ্যামাউন্ট ফি দিয়ে আপনি কিন্তু এখানে আলফাতে ট্রেড করে কিন্তু দেখেন আমি পয়েন্ট দেখাচ্ছি আপনাদেরকে, যে এইখানে পয়েন্ট অপশন থাকে, এই পয়েন্ট অপশনে আপনি ট্রেড করলে পুরো দিন পয়েন্ট এখানে আপলোড হয়। আপনার একষট্টিটা যদি পয়েন্ট থাকে তাহলে কিন্তু আপনি আপনি কিন্তু বুস্টার ক্যাম্পিংগুলোতে জয়েন করতে পারবেন। বুস্টার ক্যাম্পিংগুলোতে কিন্তু ভালো প্রফিট হয়, তো আগে পরে হয়েছে। তো যাই হোক, আমরা এখন ক্যাম্পিংয়ে জয়েন করি। ক্যাম্পিংয়ের জন্য এখানে ওয়ালেট আইকন আছে, ওয়ালেট আইকনে সিম্পল একটা ক্লিক করে দিলাম। এখানে কিন্তু যে একদম ব্যানারটা থাকে, অথবা যদি ব্যানারটা না পেয়ে থাকেন যান তাহলে ডিসকভার আইকনে সিম্পল ক্লিক করবেন। এখান থেকেও আপনি ব্যানার পাবেন, অথবা যে এখানে বুস্টার লেখা আছে বুস্টারে ক্লিক করলেও আপনি ব্যানারটা পাবেন। তো জাস্ট আপনি এখানে আমাদের ফ্রেশ টুতে জয়েন করতেছি, তো জাস্ট আমরা ফ্রেশ টু আপনি সিম্পল ক্লিক করে দিলাম। প্রথমে আমাদের ক্যাম্পিং জয়েন করার জন্য সিম্পল এখান থেকে রেজিস্টার করে নিতে হবে। রেজিস্টার করার পর যেমন এখানে বলে দিচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একষট্টি আলফা পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনি এখানে জয়েন করতে পারবেন। তো আলফা পয়েন্ট রেডি নিয়ে জয়েন করবেন। এইখানে যে সোশিয়াল ওয়ার্কগুলো আছে এগুলো তো সবাই কমপ্লিট করতেই পারেন। জাস্ট আপনি এখানে জয়েনে ক্লিক করলে কিন্তু হয়ে যায়। জাস্ট দেখুন আমি এখানে সিম্পল ফলোতে ক্লিক করলাম। এখান থেকে আপনি যে টুইটার যেটাতে কাজ করবেন ওই টুইটারটা এখানে আপনি কানেক্ট করে নেবেন, অথবা আপনি ম্যানেজে ক্লিক করে আগে টুইটারে ইস্যু আসলে ডিসকানেক্ট করে দেন আবার এগেইন কানেক্ট করে নিতে পারবেন। সিম্পল এখানে কমপ্লিট নাতে সিম্পল ক্লিক করে টুইটার ফলো করে দিবেন। ফলো করা হয়ে গেলে এখানে ব্যাকবারে ক্লিক করে ফিরে আসবেন, আর এখানে ভেরিফাই ক্লিক করবেন, এটা ভেরিফাই হয়ে যাবে। তো আমি এই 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 কাজগুলো আপনাদেরকে আমি দেখাইতেছি না, ফলো করা রিপোস্ট করা। আমি ডিরেক্টলি কুইজে চলে যাই। এই যে যে টাস্ক যেটার জন্য আপনি কিন্তু কয়েন টোকেন পাবেন, অবশ্যই সব টাস্ক কমপ্লিট করতে হবে, জাস্ট সময়ের অভাবে দেখাচ্ছি না। জাস্ট এখানে ফ্রেশ টু সিম্পল ক্লিক করি। এটা কীভাবে করবেন দেখেন, এখানে জাস্ট কমপ্লিট না তো সিম্পল এটা ক্লিক করবেন, স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এইখানে এটার অ্যান্সারটা দিয়ে দিবেন হচ্ছে বি, আজকের অ্যান্সার হচ্ছে বি, ও আদার্স দিন যেটা হয় আর কি, তো ওটা হবে। তো জাস্ট আপনি এখানে জাস্ট অ্যান্সার দিয়ে পর এখানে দিয়ে দিবেন। তো এখানে জাস্ট দেওয়ার পর কারেক্ট হয়ে গেল। অন্যদিন যদি অন্যটা থাকে আপনি ভুল হলো সমস্যা নেই, জাস্ট কন্টিনিউ ড্যাশবোর্ডে সিম্পল ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখান থেকে আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এখানে ভেরিফাই সিম্পল ক্লিক করবেন, দেখুন এটা ভেরিফাই হয়ে গেছে। তো ফার্স্টের একটা রেওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এইখানে রেওয়ার্ড শেষ হয়েছে কিনা ওটা দেখার ওয়েটা আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এটা রেওয়ার্ড আছে কিনা সেটা এখানে ক্লিক করলে যে রান আউট অনেক সময় থাকে, এখানে ওরা রান আউট রান আউট বলে যে রান আউট ডিসপ্লে থাকলে মনে হচ্ছে আপনি এই অফারটা তার জয়েন করতে পারবেন না, এটার রেওয়ার্ড পুরোটা শেষ হয়ে গেছে। তো ইভেন্ট হয়ে গেল। তারপরে এখানে আমার স্কেল, এটা স্কেল করার জন্য সিম্পল এখানে কমপ্লিট করুন। যদি আপনি চান নিজেও কিন্তু এখানে টিউটোরিয়াল দেখে কাজগুলো করতে পারেন। আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু আমি টিউটোরিয়াল দেখেই কিন্তু আপনাদেরকে এখন শেয়ার করতেছি। তো টিউটোরিয়ালে কিন্তু সব কিছু দেওয়া থাকে যে কীভাবে এখানে কাজ করতে হবে। এই কাজগুলো টিউটোরিয়াল আকারে ওরা পিকচার আকারে দিয়ে দেয়। আমি একবার একটা আপনাদের দেখাই, অনেক সময় অনেক অফার আসে, আপনারা ভিডিওর জন্য অপেক্ষা করেন। যদি আপনারা এই টিউটোরিয়ালগুলো দেখেন তাহলে কীভাবে কাজ করবেন এটা সব পিকচার আকারে ওরা সব দিয়ে দেয়। জাস্ট একটু বুঝে নিতে হয় আপনাকে কীভাবে কাজ করতে হবে, পিকচারকে দেখা দেয়, এই প্রসেসে আপনাকে ফলো করে কাজগুলো করতে হয়। তো আমরা আসি এইটাতে, এখানে বলতেছে স্কিল করতে হবে। স্কিল করার জন্য সিম্পল এখানে আমরা কমপ্লিট না তো সিম্পল ক্লিক করলাম। এটা কমপ্লিট করার আগে আমরা অবশ্যই টিউটোরিয়াল একটু যাবো, কারণ টিউটোরিয়াল থেকে আমাদের একটা জিনিস কপি করতে হবে। টিউটোরিয়ালে আপনি আসার পর স্ক্রল ডাউন করলে এইখানে দেখতে পারবেন এই যে একটা অপশন, একটা লেখা আছে, অথচ আপনি চাইলে আমার মতো করে দেখে নিতে পারেন, ঠিক আছে। এই যে স্কিল এক্সপার্ট, ইন্টারেস্ট, এগুলো দিয়ে আর কি আপনাকে বলতেছে একটা স্কিল ই করতে। এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, দেখেন এখানে তিন নম্বরে যে I am crypto market expert, আপনি জাস্ট এই লেখাটুকু আপনি নিজে টাইপ করে নিলে হবে, আপনার কপি করার প্রয়োজন নেই। আমার ভিডিওটা দেখে জাস্ট খালি আপনি এই লেখাটুকু জাস্ট আপনি আপনি টাইপ করে দিলে হবে। জাস্ট আমি এটাকে একটু কপি করে নিলাম, জাস্ট এটা কাজটা করার জন্য কম্পিউটারতে সিম্পল ক্লিক করলাম। পেজে এসে আপনি অবশ্যই আগে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটাকে এখানে কানেক্ট করবেন, আর প্রাইভেসিতে যদি আইতে যদি অ্যাকাউন্ট করা লাগে একটা অ্যাকাউন্ট করে নিন। তো অ্যাকাউন্ট আমার মনে আগে থেকে করা ছিল। তো এইখানে আপনাকে কী করতে হবে, এই এই অপশনটাতে আপনাকে এডিট বারে ক্লিক করতে হবে। এডিট বারে ক্লিক করে এইখানে আপনাকে জাস্ট আপনাকে এখানে লিখতে হবে। আপনি জাস্ট আমার আমি যেটা দিতেছি বসায়, জাস্ট আপনি ওইটাকে আপনি টাইপ করে বসায় দিলে হবে, কপি করে ওই সাইড থেকে আনা দরকার নেই। জাস্ট নেক্সটে ক্লিক করবেন, তারপর এখান থেকে যে কোনো একটা কিছু সিলেক্ট করে নেবেন, দেন নিচে স্ক্রল ডাউন করবেন, এখানে নেক্সট বারে ক্লিক করবেন, অ্যান্ড এখান থেকে আপনি কমপ্লিট প্রোফাইলে ক্লিক করে দেবেন। আপনার কিন্তু একটা প্রোফাইল জেনারেট হবে। এই প্রোফাইলটা এখানে আর কি দেখাবে আর কি যে একটা প্রোফাইল আপনার জেনারেট হয়েছে। দেন এই কাজটার পর আপনি এখানে ব্যাগে চলে আসবেন, অ্যান্ড ব্যাগে চলে আসার পর জাস্ট আমরা এখান থেকে ভেরিফাই ক্লিক করে দেবো। অ্যান্ড ভেরিফাই দেখেন সাকসেসফুল ইনস্ট্যান্ট হয়ে গেল ভেরিফাই। তো এটার জন্য কিন্তু আপনি রেওয়ার্ড পাবেন, কুইজের জন্য রেওয়ার্ড পাবেন, এর জন্য রেওয়ার্ড পাবেন। তো দ্রুত রেওয়ার্ড থাকা অবস্থায় কাজগুলো করে ফেলেন। এটা হচ্ছে পাঁচ দিন করতে হবে, আর এটা পাঁচ দিন করতে হবে। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি পাঁচ দিন যেটা করতে হবে, এটা পাঁচ দিন করতে হবে, পাঁচ দিন এটা করতে হবে, পাঁচ তিনটে, এইটাও আপনাকে ফাইভ ডেজ করতে হবে। এই তিনটা পাঁচ দিন করার পর ভেরিফাই হবে, ঠিক আছে। এই দুইটা পাঁচ দিন করতে হবে। তো এই দুটো আমি পরে দেখাচ্ছি, আমি লাস্টেটা দেখাই যেটা আপনি ইনস্ট্যান্ট করতে পারেন, at a five future event calendar. তো এটা ফিউচার ইভেন্ট ক্যালেন্ডারে কীভাবে করবেন, এইখান থেকে আপনি আচ্ছা যাক, এগুলো আপনাকে করতে গেলে আগে উপরেরগুলো করা প্রয়োজন আমার মনে হয়। তো upload daily five days bits, তো এখানে কমপ্লিট, এখানে কমপ্লিটে ক্লিক কাজগুলো করতে হবে। যেহেতু এটা একটা এই টাস্কটা পাঁচ দিন করতে হবে টানা, তার জন্য একটু খেয়াল করে রাখবেন কি কি করতে হয়। এইখানে আপনি দেখবেন পাঁচ দিন যে টানা যে কাজটা করতে হবে, এখানে your schedule একটা অপশন থাকে, দেখেন your schedule, এই অপশনে আপনাকে সিম্পল একটা ক্লিক করতে হবে। প্রতিদিন এই পাঁচটা পাঁচবার করবেন, ঠিক আছে। এখান থেকে এটাকে আপনাকে এখানে আপলোড করতে হবে। যদি আপলোড বারটা ওয়ান থাকে, ঠিক আছে, তাহলে আপনি আপলোড বারটা এখান থেকে করে দেবেন। যদি ও দেখেন এই ডেটে না হয় তাহলে অন্য ডেটে হচ্ছে কি না দেখবেন, অন্য ডেটে যদি আপলোড হয় তো এখানে যদি আপলোড বারটা ওয়ান থাকে তাহলে এটা আপলোড করবেন। যদি আপলোড বারটা ওয়ান না থাকে, ঠিক আছে, তাহলে আপনাকে কী করতে হবে, এখান থেকে আমার এখানে শিডিউল নেই, আমাকে একটা শিডিউল ক্রিয়েট করে নিতে হবে। ক্রিয়েট আইকনে সিম্পল একটা আমরা দেখি ক্রিয়েট করি এইখান থেকে। জাস্ট এখানে আপনি জাস্ট ক্রিয়েট এ গোলে ক্লিক করে দিবেন। ক্রিয়েট এ গোলে ক্লিক করে দিলে এখানে বলতেছে একটা ই দিতে, আমি টাইটেল ওয়ান দিলাম অ্যান্ড ক্রিয়েট এ গোলে ক্লিক করলাম, একটা গোল আমার ক্রিয়েট হলো। এখন এই গোলটা কিন্তু আমার এখানে ক্রিয়েট হয়ে গেছে। এখন আমার এই গোলটাকে আমি শিডিউল করব। শিডিউল করার জন্য আমি এখানে ইউর শিডিউলে ক্লিক করে দিলাম। আচ্ছা, এটা হবে না। এখানে দেখেন এই যে টাইপ মার্ক আছে, মানে রাইট মার্ক, রাইট মার্কে সিম্পল ক্লিক করার পর দেখেন এটা আপলোড, আপলোড গোলে সিম্পল আপনি এটাকে আপলোড গোল করে দিবেন, তাহলে আপনার এটা আপডেট হয়ে যাবে। মানে এটা আপনার শিডিউলে আপডেট হয়ে গেছে। এখন দেখি, যাক, এইটুক করলে আপনার হবে। প্রতিদিন আপনি এই কাজটুক করবেন, পাঁচ দিন করতে হবে। এই কাজটা আপনি পাঁচ দিন টানা কিন্তু করবেন। এটা কিন্তু এখন ভেরিফাই হবে না, যেহেতু পাঁচ দিন করতে হবে, পাঁচ দিন পরে কিন্তু এটা আপনার ভেরিফাই হবে। তো এটা পাঁচ দিন আপনি টানা করতে হবে, ফাইভ ডেজ। তারপরে এইখানে আছে ইন্ট্রা কিউ থ্রি ইভেন্ট এই ডেলি ফোর ফাইভ ডেজ, এটা হচ্ছে, এটাও পাঁচ দিন। তো পাঁচ দিনের যে টাস্কটা এটাও আমি দেখাচ্ছি আপনি কীভাবে করবেন। এটা পাঁচ দিন করার জন্য এখানে আপনি কমপ্লিট নাতে সিম্পল ক্লিক করে দিবেন, তারপরে কমপ্লিট নাতে সিম্পল ক্লিক করবেন। এখানে আপনাকে রাইটিং করতে হবে। রাইটিং করার জন্য এখানে যে এই যে যে লোগোটা আছে, এই লোগোতে আপনি সিম্পল এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখান থেকে আপনাকে কিছু একটা লিখতে হবে, যেটা আমি দিতেছি এটা আপনি এইভাবে লিখেন। লেখার পর আপনি জাস্ট ই দিয়ে দিবেন, অথবা দেখেন recommend me interest web three, just এটা লিখে দিবেন। এটা লেখার পর এখানে বেশ কিছু ব্যানার পাবেন। আপনি ফার্স্টের দিকের যে ব্যানারগুলো আছে এখান থেকে আপনি দুই তিনটা ব্যানার আপনি অ্যাড অ্যাড ক্যালেন্ডারে অ্যাড করে নেবেন। যে একটা ক্যালেন্ডারে অ্যাড করলাম, তারপরে দুইটাকে অ্যাড করলাম, তিনটাকে অ্যাড করলাম, এভাবে চার পাঁচটা আমি করে দিতেছি। তো এই এগুলোকে আপনি সবগুলোকে এইভাবে জাস্ট অ্যাড করে দিবেন। অ্যাড করার পর আপনি এখান থেকে এই কাজটা আপনাকে পাঁচ দিন টানা করতে হবে।
পাঁচ দিন করলে কিন্তু এটা ভেরিফাই হবে, ঠিক আছে। এখন ইনস্ট্যান্ট হচ্ছে না, এটা ভেরিফাই হবে। এই দুইটা টাস্ক আপনার পাঁচ দিন টানা করার পর ভেরিফাই হবে। তো এখন এই যে যে লাস্ট যে টাস্কটা, এটা ইনস্ট্যান্ট হয়। এটা করার জন্য আপনাকে জাস্ট কমপ্লিট নাতে সিম্পল ক্লিক করতে হবে। এখানে আপনি কয়েকটা শিডিউল দেখতে পাচ্ছেন যেগুলো আমি অ্যাড করছি। এই শিডিউলগুলোকে আপনাকে প্লাস চিহ্নতে অ্যাড করতে হবে। যেমন একটা একটাতে আমি দেখেন এখানে আমি অ্যাড ক্যালেন্ডারে ক্লিক করে এটাকে আমি অ্যাড করে নিলাম, একটা অ্যাড করছি। তারপরে এখান থেকে ব্যানারটাকে চেঞ্জ করবেন। ব্যানারটা চেঞ্জ করার পর তেইশ নম্বর তারিখে যদি আপনার আপনার মতো করে আসতে পারে, আমি জাস্ট পাঁচটা আমাকে এখানে অ্যাড করতে বলছে, তো তেইশ তারিখেরটা করলাম। তারপরে এখানে আমি জাস্ট কীভাবে ক্লিক করে যাব, আমরা জাস্ট ক্লিক করে যাব। তেইশ তারিখ পঁচিশ তারিখ যাই আসে এভাবে আপনি জাস্ট ক্লিক করে এগুলোকে অ্যাড করে নেবেন। দেখেন এই যে এগুলোকে জাস্ট ক্লিক করলাম, এখান থেকে পাঁচটা আমাদের কাছে এখানে শিডিউল অ্যাড করতে, তো আমি এখান থেকে অ্যাড করে নিলাম। পাঁচটা হয়েছে কিনা তো আমি জানি না, জাস্ট এখান থেকে আমি অ্যাড করলাম। এই শিডিউলগুলো অ্যাড হয়ে গেল, জাস্ট আপনি এখানে ভেরিফাই ক্লিক করবেন, এটা ইনস্ট্যান্ট কিন্তু আপনার ভেরিফাই হয়ে গেল। তো এখন খালি জাস্ট আপনার জাস্ট ঝামেলা হচ্ছে কি, এই এই দুইটা টাস্ক প্রতিদিন আপনাকে করতে হবে। আজকে করলেন না, টানা চার দিন করার পরে যখন আপনি করে ফেলবেন তখন কিন্তু ভেরিফাই হবে। আর যদি এই টাস্কগুলো আমি যদি ভুল দেখায় থাকি তাহলে আমি ওইটা আমি আপনাদেরকে আপডেট ভিডিও দিব যে এখানে আমি কোনো কিছু রং দেখাইছি কিনা, ওইটা আমি চ্যানেলে শর্ট ভিডিও দিয়ে দেবো। প্রত্যেকে এইভাবে করে সবগুলো টাস্ক কমপ্লিট করেন। আর রিপোস্টের টাস্ক সবাই জানেন, জাস্ট জাস্ট টুইটারে রিপোস্ট করে দিলে সব কাজ আপনার কমপ্লিট হয়ে যাবে। যতগুলো টাস্ক করতে পারবেন প্রতিটার জন্য কিন্তু রেওয়ার্ড আছে। আর যখন রেওয়ার্ড শেষ হয়ে যাবে এখানে রান আউট লেখা থাকে, এখানে রান আউট লেখা থাকবে। রান আউট বলতে কি আপনার রেওয়ার্ড এখানে ইন্ট এরকম কিছু একটা আর কি থাকবে। তো যাই হোক, ভিডিও হলো অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলে থাকেন, চেষ্টা করবো দেওয়ার ভিডিওগুলো।